আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো প্রেসার কুকারে ভুনা খিচুড়ি ভাতের চাউল বা সেদ্ধ চাউল দিয়ে। প্রথমে প্রেসার কুকারে আমি বেশ করে তেল দিয়েছি। খিচুড়ি রান্নাতে তেলটা বাড়িয়ে দিবেন। বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবেন যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমি 1 কাপের মতো মুরগির বুকের মাংসটাকে ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। ইচ্ছে হলে এখানে মুরগির হাড় হাড্ডিগুলাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু লবণ। লবণের পরিমাণটা আমি চেক করে পরে বুঝিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে কিছু আস্ত গরম মশলা। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেম এই প্রসেসে রান্নাটা করবেন। এই যে সিদ্ধ চালের ভুনা খিচুড়ি, এটি অনেক মজা হবে। দিয়ে দিলাম এখানে 2-4 চামচ আদা বাটা, 2-4 চামচ রসুন বাটা। আমি এখানে হাফ কেজি সিদ্ধ চাউলের ভুনা খিচুড়ি করব। প্রায় 2.5 থেকে 3-4 চামচ দিয়ে দিয়েছি এখানে জিরা বাটা। দিয়ে এই বাটা মশলাগুলা খুবই ভালোভাবে কষিয়ে নিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এখানে 1.5 চায়ের চামচ, হলুদের গুঁড়া হাফ চায়ের চামচ, মরিচের গুঁড়া 1 চায়ের চামচ দিয়ে এই মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিব। এভাবে একটু তেলের উপরে চুলা রাসটা লোতে করে, তাহলে মশলাটার কাঁচা গন্ধ চলে যাবে। এখন কিছু পানি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে। দিয়ে আবার 2 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিব। আগের থেকে আমি সেদ্ধ ভাতের চাউল যেটা সেটা হাফ কেজি আর বেশ করে মসুরের ডাল বড় সাইজের একটা আলুকে একটু কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে 20 মিনিট আগে ঝাঁঝরিতে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখানে আমি হাফ কেজি চাউল দিয়েছি, 1 কেজি পরিমাণের পানি দিয়েছি আর 1 পট পানি আমি বাড়তি দিয়েছি। যেহেতু এখানে সেদ্ধ চাউল সেজন্য 1 পট পানি আমি মোট 5 পট পানি দিয়েছি। এখন এই ঝোলের ভিতরে লবণটা কি করবেন, ঝোলটা একটু চেকে দেখবেন। লবণটা যদি পরিমাণে ঠিক হয় তাহলে তো ঠিক, আর যদি না হয় তাহলে লবণটা দিবেন, মানে ঝোলটা চেক করে নেবেন। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে আমি 4টা সিটি তুলে নিয়েছি। 4টা সিটি তুলে নেওয়ার পরে চুলাটা আমি বন্ধ করে দিয়ে চুলার উপরে খিচুড়িটা রেখে দিয়েছি, নিচ থেকে ভিতরের ভাবগুলা যাতে সে বেরিয়ে যায় ওই অবধি আমরা অপেক্ষা করব। এই সিটিটা ফাঁকা করে কিন্তু ভিতরের যে এক্সট্রা প্রেশার যেটা ক্রিয়েট হয়েছে বা বাষ্প তৈরি হয়েছে সেটা বের করে দিব না, এভাবে দমে থাকবে। এখন দেখুন থেকে কিন্তু এটা বেরিয়ে। আর যদি আতপ চাউল দিয়ে রান্না করেন 2 পট চাউল দিলে 4 পট পানি। সেদ্ধ চাউলের ক্ষেত্রে সবসময় 1 পট পানি বাড়িয়ে দিবেন, এটাই আর কিছুই না। নিচ থেকে এই সিটির ভিতরে বাষ্পটা বা ভাপটা প্রেশারটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। উপরে এটা কিন্তু ডালের পানিটা আর তেলটা। এখন এই যে এভাবে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। নিচেরগুলো দেখেন খুবই সফট, এবং ঝরঝরা হয়ে গিয়েছে, আর হয়েও যাবে। একটু নরম তুনতুনে হবে কিন্তু ঝরঝরা হবে। এখন তো অনেক গরম, আমি দেখাবো একটু পরে। এভাবে আমরা এভাবে করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর গরম গরম খেতে তো অনেক ভালো, যে যেটা দিয়ে খাবেন খুবই মজা। এভাবে সেদ্ধ চাউলের ভুনা খিচুড়িটা শুধু মসুরের ডালটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি একটা ডিম ভাজি করে নিব। আমার হাতের খুবই পপুলার একটি ডিম ভাজি। এই ডিম ভাজিটা দিয়ে ভুনা খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ। একটা ডিম নিলাম, এখানে পেঁয়াজ নিলাম বেশি করে, হাফ চায়ের চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ, 1 চায়ের চামচ মরিচের গুঁড়া। এই মরিচটা দেওয়ার কারণে এভাবে এটি ভাজি করবেন, যাদের মুখে রুচি নাই, ভাত খেতে ইচ্ছে হয় না, তারাও কিন্তু এই ডিম ভাজিটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। এটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে বেশ করে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করেছি, বেশি গরম করলে যেহেতু এখানে আমার পেঁয়াজের পরিমাণটা বেশি তাহলে কিন্তু ডিমটা পুড়ে যাবে। এভাবে করে একটু মেলে দিব আর চুলা রাসটা লো থেকে মিডিয়ামে রাখবো। ভিতরে পেঁয়াজটা একটু হাফ সেদ্ধ হবে আর এই ডিম ভাজিটা খেতে ভীষণ মজা, একটু ঝাল ঝাল হবে। এখন খুবই আলতো হাতে সাবধানে এটি উল্টিয়ে দিব। এই যে তেলটা বাড়িয়ে দেওয়ার কারণ মানে এটা মচমচা হবে, একবারে প্যানকেকের মতো হবে। যে ভিতরটা পেঁয়াজটা মুখের নিচে পড়লে তো খুবই ভালো লাগে। এ ফাঁকে দেখুন আমার খিচুড়িটা কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। অনেকেই খিচুড়ি, পোলাও, বিরিয়ানি রান্না করে, পরে কিন্তু এটি শক্ত শক্ত হয়ে থাকে, বুকের উপরে খেলে বসে থাকে, কেমন জানি গলা দিয়ে নামে না। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আমি যে প্রসেসটা বলেছি এভাবে খুবই মজা হয়। একটু মুরগির বুকের মাংস বা একটু মুরগির মাংস হলেই কিন্তু ডাল দিয়ে আলু দিয়ে রান্না করে নেবেন, বাচ্চারা নিমিষে খেয়ে নেবে। এই যে ডিম ভাজিটা আমি এখানে দিয়ে দিলাম, কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। আর দিয়ে দিব এখন আমের আচার। আমের আচারের রেসিপিটাও আমার চ্যানেলে আছে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার 10 থেকে 15 মিনিটের ভিতরে ভুনা খিচুড়ি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।